জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার ঘিরে বৃহস্পতিবার রাতে জোর গুঞ্জন। নায়ক জিতু কমল নাকি বদলাতে চলেছেন, কারণ পর্বে দেখানো দুর্ঘটনা ও দিতিপ্রিয়া রায়ের সঙ্গে মনোমালিন্য। রটে যায় প্লাস্টিক সার্জারির গল্পে নতুন নায়ক আসবেন, ইন্দ্রজিৎ বসুর নামও শোনা যায়। উত্তেজনার মাঝে জিতু পোস্ট করে জানান তিনি কাজ চালিয়ে যাবেন। বিকেলে দিতিপ্রিয়া লেখেন, প্রযোজনা সংস্থার হস্তক্ষেপে সমস্যা মিটেছে। কর্তৃপক্ষ জানায় নায়ক নায়িকা বদলের কোনো পরিকল্পনা নেই, বরং টিআরপি বেড়ে ফাইভ পয়েন্ট সেভেন পয়েন্টে পৌঁছেছে, যা সবার মুখে হাসি ফুটিয়েছে। শেষমেশ এই গুঞ্জন পুরোপুরি ভুল প্রমাণিত হয়েছে টেলিপাড়ার কাছে। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.